আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এর আগে আপনাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি দুইটা শিট মাস্ক নিয়ে এসেছি, তো সেটা রিভিউ করব। আপনারা অনেকে জিজ্ঞেস করেছিলেন এটা কীভাবে ব্যবহার করতে হয় বা এটা ব্যবহার করলে কি হয়। তো আমার একটা ছিল ল্যাভেন্ডার ফেসিয়াল মাস্ক, আর একটা ছিল হচ্ছে আপনার অরেঞ্জের ব্রাইটিং মাস্ক। দুইটাই ফেসকে ব্রাইট করে, ফেসকে সফট করে। তো শিট মাস্ক ম্যাক্সিমাম টাইম আপনার ব্যবহার করতে হয় হচ্ছে মাসে একবার বা দুবার, মানে 15 দিন অন্তর অন্তর বা এক মাস পর পর আপনার ব্যবহার করতে পারেন। এটা ব্যবহারে আপনার ফেসের যে ডার্ক সার্কেল সেটা রিমুভ হবে, ফেসের যে টোন সেটা ব্রাইট হবে, ফেসে আদার্স যে প্রবলেমগুলো সেগুলো সলভ করবে। তো এটা প্রত্যেকটার আমি এক্সপায়ার ডেট দেখেই নিয়েছিলাম বায়োকোয়ার প্রোডাক্ট। এগুলোর পিছনে কিভাবে ব্যবহার করতে হবে ডিটেলস দেওয়া আছে, কতক্ষণ রাখতে হবে সেটাও দেওয়া আছে। তারপরে বলে দিই, এটার মধ্যে ফেস আকৃতির একটা নরম টিস্যুর মতো আছে, সেটা আপনার ফেসে লাগিয়ে প্যাকের পেছনে দেখবেন 15 থেকে 20 মিনিট, কোনোটাতে 25 থেকে 30 মিনিট দেওয়া আছে। তো যেটাতে যা কয় মিনিট দেওয়া থাকবে সে কয় মিনিট ব্যবহার করবে, মানে মুখে রেখে দেবেন। ওর ভিতরে যে লিকুইডটা আছে সেটা ভালো মতো ওই টিস্যুর উপরে মুখে হচ্ছে মাখিয়ে রেখে দেবেন। রেখে দিয়ে 30 মিনিট পর বা 20 মিনিট পরে উপরের যে আবরণটা টিস্যু সেটা ফেলে দেবেন, দিয়ে মুখে যে ময়শ্চারাইজারটা থাকবে ওটা মালিশ করে সারা রাত রেখে দেবেন। সকালবেলা উঠে দেখবেন আপনার স্কিনটা অনেকটাই ব্রাইট হয়েছে, অনেকটাই হচ্ছে টান টান হয়েছে, মানে ফেসের অনেক কিছুই রিমুভ হয়ে যায়। তো আমার কাছে দুইটা শিট মাস্ক অনেক ভালো লেগেছে, দুইটাই বায়োকোয়ার। তো এগুলো প্রাইস নিয়েছিল 80 টাকা করে, মানে পার পিস 80 টাকা। তো আমি এর আগে অনেক শিট মাস্ক ব্যবহার করেছি, তো বায়োকোয়ারটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনারা কেউ কোনটা ব্যবহার করেন, কেউ যদি এটা ব্যবহার করে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো প্রত্যেকটা মেয়েরই, সেটা হোক হচ্ছে 18 বছর হোক 18 বছর বা 28 বছর, আপনাদের উচিত স্কিনের যত্ন নেওয়া। এটা ইউজ করলে যে আমি একদম ফর্সা হয়ে যাবো বিষয়টা এরকম না, আপনার স্কিনটা হেলদি থাকবে। এটা স্কিন হেলদি থাকতেও কিন্তু অনেক কিছু করতে হয়। তো এই যে এর ভিতরে ওই টিস্যু পেপারটা দেখতে পাচ্ছেন, ওইটাই আপনাকে ইউজ করতে হবে। মুখের উপরে জাস্ট মাখিয়ে রেখে দিতে হবে 20 থেকে 25 মিনিট। তারপর টিস্যুটা ফেলে দিয়ে ভিতরে যে সিরামগুলো আছে ওগুলো মুখে মালিশ করে রাখলে সারা রাত স্কিনটাকে ময়শ্চারাইজ করবে। তো আমি এই শিট মাস্কগুলো প্রত্যেক মাসে একটা করে প্রায় 3-4 বছর ধরে ইউজ করছি, আমার স্কিনটা অনেক ভালো হয়। ধন্যবাদ সবাইকে।